আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আমি করছি class 10-এর জীবন বিজ্ঞান ও পরিবেশ ছায়া প্রকাশনীর বইটি অভিব্যক্তি ও অভিযোজন চতুর্থ অধ্যায়ের অনুশীলনীর প্রশ্ন উত্তর। এই যে দেখো, class 10-এর ছায়া প্রকাশনীর বইটি শুভ্রনীল চক্রবর্তী রচিত, তার চতুর্থ অধ্যায়ে কি আছে? অভিব্যক্তি ও অভিযোজন আছে। সেই অভিব্যক্তি ও অভিযোজনের অনুশীলনীর প্রশ্ন উত্তরগুলি করছি তোমাদের সামনে। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে এবং ভিডিওটি স্কিপ না করে একটানা দেখতে থাকলে সমস্ত প্রশ্নগুলিই তোমরা বুঝতে পারবে। গত ক্লাসে এই বিভাগ ক্ষয়ের অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান কত 1, 4 থেকে বাকিগুলো করব এবং এর নিচের বাক্যগুলির শূন্যস্থানগুলিতে উপযুক্ত শব্দ বসাও, এগুলোই করব। নিচের বাক্যগুলি সত্য অথবা মিথ্যা নিরূপণ করো, এটাও করব এবং স্তম্ভ এ এবং বি এটাও আমরা মেলাবো। মানে প্রশ্ন একের মানে যতগুলো আছে সবগুলোই শেষ করব। গত ভিডিওটি দেখতে চাইলে ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তাহলে 5-এর দাগে কি আছে দেখো, সরীসৃপের হৃৎপিণ্ডে কয়টি প্রকোষ্ঠ থাকে? তাহলে দেখো প্রশ্নগুলি দেখে নাও। 4 পর্যন্ত আমরা করেছিলাম, 4 পর্যন্ত আমরা করেছিলাম। 5 থেকে দেখো সরীসৃপের হৃৎপিণ্ডের কয়টি প্রকোষ্ঠ থাকে। 6-এ ঘোড়ার কোন আঙ্গুল খুঁড়ে পরে রূপান্তরিত হয়েছে। 7-এ ঘোড়ার অগ্রপদ পাখির ডানা কী প্রকারের অঙ্গ। 8-এ উদ্ভিদের একটি লুপ্তপ্রায় অঙ্গের নাম লেখো। 9-এ যোগ্যতমের উদ্বর্তন কার ধারণা। 10-এ প্রাকৃতিক নির্বাচন কার ধারণা। 11 উষাকালের ঘোড়া কোনটি। 12 ডারউইনবাদের একজন সমালোচকের নাম লেখো। 13 মিলার ও উরের পরীক্ষায় উপজাত পদার্থরূপে কী পাওয়া গিয়েছিল। 14 রুই মাছকে ভাসতে ডুবতে সাহায্য করে কোন অঙ্গ। 15 পায়রার খেচর অভিযোজনে বায়ুথলির যে কোনো একটি ভূমিকা লেখো। 16 কোয়াসারভেটের সাথে নিউক্লিক অ্যাসিড যুক্ত হলে তাকে কি বলা হয়। 17 মিলার ও উরের পরীক্ষায় শক্তির উৎস কী ছিল। 18 মেরিচিপ্পাস কোন যুগের ঘোড়া। 19-এ ডারউইনবাদের একটি ত্রুটি উল্লেখ করো। তাহলে দেখো প্রশ্নগুলি আমরা তুলে নিয়েছি, এক এক করে উত্তর লিখিয়ে এসো। উত্তর, সরীসৃপের হৃৎপিণ্ডে অসম্পূর্ণ 4টি প্রকোষ্ঠ আছে, 4টি প্রকোষ্ঠ আছে। ঘোড়ার কোন আঙ্গুল খুরে রূপান্তরিত হয়েছে? ঘোড়ার তৃতীয় আঙ্গুল খুরে রূপান্তরিত হয়েছে। ঘোড়ার অগ্রপদ ও পাখির ডানা কী প্রকারের অঙ্গ? সমসংস্থ অঙ্গ। উদ্ভিদের একটি লুপ্তপ্রায় অঙ্গের নাম লেখো। উদ্ভিদের একটি লুপ্তপ্রায় অঙ্গ আদার শল্কপত্র। যোগ্যতমের উদ্বর্তন কার ধারণা? যোগ্যতমের উদ্বর্তন ডারউইনের ধারণা। প্রাকৃতিক নির্বাচন কার ধারণা? ডারউইনের ধারণা। আমি যেমন উত্তরগুলি লিখছি এইভাবে তোমরা এই অতি সংক্ষিপ্ত উত্তরগুলি লিখবে। উষাকালের ঘোড়া কোনটি? ঘোড়ার আদি পুরুষ ইওহিপ্পাস উষাকালের ঘোড়া। 12-র দাগে এবার দেখো, ডারউইনবাদের একজন সমালোচকের নাম লিখো। ডারউইনবাদের একজন সমালোচক হলেন The Vries. তারপরে দেখো মিলার ও উরের পরীক্ষায় উপজাত পদার্থরূপে কি পাওয়া গিয়েছিল? মিলার ও উরের পরীক্ষায়, মিলার ও উরের পরীক্ষায় উপজাত পদার্থরূপে glycine, glycolic acid, glycolic acid, alanine, lactic acid, succinic acid, aspartic acid, formic acid, acetic acid, urea, adenine প্রভৃতি যৌগ, তারপরে দেখো চতুর্দিকে আছে রুই মাছের ভাসতে ডুবতে সাহায্য করে কোন অঙ্গ? তাহলে উত্তরটি রুই মাছের ভাসতে ডুবতে সাহায্য করে পটকা বা উদস্থৈতিক অঙ্গ বলা হয়। এবার 15 দাগে দেখো, পায়রার খেচর অভিযোজনে বায়ুথলির যে কোনো একটি ভূমিকা লিখো। তাহলে পায়রার খেচর অভিযোজনে, পায়রার খেচর অভিযোজনে বায়ুথলি শক্তি যোগায়, শক্তি যোগায় ও প্রশ্বাস কার্যে অতিরিক্ত অক্সিজেন যোগায়, অতিরিক্ত অক্সিজেন যোগায়। কোয়াসারভেটের সাথে নিউক্লিক অ্যাসিড যুক্ত হলে তাকে কি বলে? তাহলে দেখো কোয়াসারভেটের সাথে নিউক্লিক উত্তর, কোয়াসারভেটের সাথে নিউক্লিক অ্যাসিড যুক্ত হলে প্রোটোসেল বলে, প্রোটোসেল বলে। মিলার উরের পরীক্ষায় শক্তির উৎস কী ছিল? মিলার ও উরের পরীক্ষায় শক্তির উৎস তড়িৎ স্ফুলিঙ্গ ছিল। মেরিচিপ্পাস কোন যুগের ঘোড়া? মেরিচিপ্পাস মায়োসিন যুগের ঘোড়া, মায়োসিন যুগের ঘোড়া। ডারউইনবাদের একটি ত্রুটি লিখো।
জীবদের প্রকরণের উৎপত্তি, প্রকরণের উৎপত্তি ও তার বংশানুক্রমিক ও তার বংশানুক্রমিক সঞ্চার সম্বন্ধে ডারউইন ব্যাখ্যা করতে পারেনি, ডারউইন ব্যাখ্যা করতে পারেনি। এবারে দেখো যেটি আছে, নিচের বাক্যগুলির শূন্যস্থানগুলিতে উপযুক্ত শব্দ বসাও। 20-তে আছে ঘোড়ার বিবর্তনে আদিমতম পুরুষ হলো ড্যাশ, জল সংরক্ষণে যে উদ্ভিদে পত্ররন্ধ্র কম থাকে তা হলো ড্যাশ, প্রথম প্রাণের পূর্ববর্তী গঠন হলো ড্যাশ, পায়রার বায়ুথলি হলো ড্যাশটি, মেরিচিপ্পাস ঘোড়ার অগ্রপদে আঙুলের সংখ্যা হলো ড্যাশটি, মৌমাছির নৃত্য ড্যাশ প্রকার, কেমোজনি তত্ত্ব দেন বিজ্ঞানী ড্যাশ ও ড্যাশ। তাহলে দেখো প্রশ্নগুলি আমি তুলে নিয়েছি। তাহলে ঘোড়ার বিবর্তনে আদিমতম পুরুষ হলো কে? ইওহিপ্পাস, ইওহিপ্পাস। জল সংরক্ষণে যে উদ্ভিদের পত্ররন্ধ্র কম থাকে তা হলো ফণিমনসা বা ক্যাকটাস লিখলেও উত্তর হবে। প্রথম প্রাণের পূর্ববর্তী গঠন ছিল কোয়াসারভেট, কোয়াসারভেট। পায়রার বায়ুথলি হলো 9টি। মেরিচিপ্পাস ঘোড়ার অগ্রপদের আঙুলের সংখ্যা হলো 3টি। মৌমাছির নৃত্য 2 প্রকার। কেমোজেনি তথ্য দেন বিজ্ঞানী হ্যালডেন ওপারিন, হ্যালডেন ও ওপারিন।
তাহলে এবার দেখো নিচের বাক্যগুলি সত্য অথবা মিথ্যা নিরূপণ করো। 27-এ আছে অভিব্যক্তি ঘটার অন্যতম কারণ হলো অভিযোজন, এটা সত্য। 28 ঘোড়ার বিবর্তনে তার খুর ও দাঁতের আকার ক্রমশ বৃদ্ধি পায়, এটাও সত্য। পায়রার নিঃশ্বাসের সময়ও ফুসফুস বায়ু সরবরাহ করে সার্ভাইকাল বায়ুথলি, এটাও সত্য। পাখি বায়ুথলির সাহায্যে বায়ু গ্রহণের সময় গান গাইতে সক্ষম, এটা মিথ্যা। তারপরে আছে দেখো মাছের পটকা মাছের শ্বাসকার্যে সাহায্য করে, এটা মিথ্যা। জলক্ষয় রোধের জন্য ক্যাকটাসের পাতা কণ্টকে রূপান্তরিত হয়, এটা সত্য। প্রাকৃতিক নির্বাচন পদ্ধতি হলো ডারউইনের বিবর্তনের মূল প্রতিপাদ্য, এটা সত্য। তাহলে দেখো প্রশ্নগুলি আমরা তুলে নিয়েছি। তাহলে এটা কি বললাম, অভিব্যক্তির ঘটার অন্যতম কারণ হলো অভিযোজন, এটা সত্য। ঘোড়ার বিবর্তনে তার খুর দাঁতের আকার ক্রমশ সত্যি বা সত্য লিখতে পারো। পায়রা নিঃশ্বাস সময় ফুসফুস, এটাও সত্য। পাখি বায়ুথলির সাহায্যে বায়ু গ্রহণের সময় গান গাইতে সক্ষম, এটা মিথ্যা। মাছের পটকা মাছের শ্বাসকার্যে সাহায্য করে, এটা মিথ্যা। জল ক্ষয় রোধের জন্য ক্যাকটাসের পাতা কণ্টকে রূপান্তরিত হয়, এটা সত্য। প্রাকৃতিক নির্বাচন পদ্ধতি হলো ডারউইনের বিবর্তন তত্ত্বের মূল প্রতিপাদ্য, এটাও সত্য। এবার দেখো এ স্তম্ভে দেওয়া শব্দের সাথে বি স্তম্ভে দেওয়া সর্বাপেক্ষা উপযুক্ত শব্দটির সমতা বিধান করে উভয় স্তম্ভের ক্রমিক নম্বর উল্লেখযোগ্য সঠিক জোটটি পুনরায় লেখো। তাহলে দেখো অরিজিন অফ লাইফ প্রণেতাকে ওপারিন, তাহলে এটা বি, এটা হচ্ছে বি। দুয়ে উই পোকার শিকার শিম্পাঞ্জি, মানে এটা সি। অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ, অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ ল্যামার্ক, মানে এটা এফ। যোগ্যতমের উদ্বর্তন, চারে যোগ্যতমের উদ্বর্তন, তাহলে ডারউইন, এটা কে বলেছেন? ডারউইন, তার মানে এটা জি। জার্মোপ্লাজম ওয়াইসম্যান, তাহলে এটা এ। রাউন্ড ড্যান্স কার, এটা জানি আমরা, মৌমাছি। তাহলে দেখো অরিজিন অফ লাইফ প্রণেতা কে না ওপারিন। উই পোকার শিকার কে করেন না শিম্পাঞ্জি। অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ ল্যামার্ক, যোগ্যতমের উদ্বর্তন ডারউইন, জার্মোপ্লাজম ওয়াইসম্যান, রাউন্ড ড্যান্স মৌমাছি। তাহলে দেখো এভাবে তোমরা লিখাবে, এইটা এই ধারে তুলবে, তোলার পর এক ধারটা ফাঁকা রাখবে, ফাঁকা রাখার পর উত্তরটা যখন লিখবে তখন এই অরিজিন অফ এটার সোজা বি লিখবে এধারে, এটার সোজা সি লিখবে এধারে, এটার সোজা এফ লিখবে এধারে, এটার সোজা জি লিখবে এধারে, এটার সোজা এ লিখবে এধারে, এটার সোজা ডি লিখবে এধারে। তাহলে দেখো প্রথমে আছে অরিজিন অফ লাইফ প্রণেতা, এটা কি হবে না বি, বিতে কি আছে ওপারিন। উই পোকার শিকার, এটা কি হবে না সি, শিম্পাঞ্জি। অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ কি আছে না এফ আছে, এটা কি ল্যামার্ক। যোগ্যতমের উদ্বর্তন জি, ডারউইন। জার্মোপ্লাজমবাদ এ, ওয়াইসম্যান, ওয়াইসম্যান। রাউন্ড ড্যান্স ডি, মৌমাছি। তাহলে এ স্তম্ভ বি স্তম্ভ কিভাবে মিলাতে হবে তোমাদের দেখালাম, তোমরা এইভাবেই করবে এবং সঠিক উত্তর হলে এবং সঠিকভাবে তোমরা যদি মিলাতে পারো এটা এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ, একেবারে ফুল নম্বরটি তোমরা পাবে পরীক্ষায়। আশা করি তোমরা বুঝতে পারলে এবং এই প্রশ্নের উত্তরগুলি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে।